অনেক ভিডিও,
কোন ভিডিও শেয়ার করেছেন? আপনার কোনো শেয়ার তো আমরা পাইনি। যারা শেয়ার করে শেয়ার করেন নাই ভাই, একটা ভিডিও আপনার প্রোফাইল দেই, ভিডিও দেই, শেয়ার আছে কিনা, তাহলে আপনার পুরস্কার পাবেন।
না ভিডিও শেয়ার করছি, ভিডিও শেয়ার করছি আমি।
যারা ভিডিও শেয়ার করে দেই, দোকান তো দেই, যেহেতু আইসে গেছেন,
ভিডিও শেয়ার করলে মামলা হবে।
হ্যাঁ, মামলা হবে নি?
মনের খাতায় মামলা।
মনের আদালতে মামলা হবে যারা ভিডিও শেয়ার
এটি তো প্রতি ভিডিও রাজু ভাই বলে, প্রতি ভিডিওতে এটি বলে রাজু ভাই।
আইসি। এখন আপনার আমি কি করবো? এখন আপনি সে আইছেন কোন জায়গাতে?
ঢাকা থেকে
ঢাকা থেকে আইছেন, যোগাযোগ করে আইছেন, হুটহাট করে আইছেন, এলাকায় মানুষ তো চোর বলে আপনার মাতৃ মনে কিছু করেন না।
না? হ্যাঁ হ্যাঁ,
কোন এলাকায় কি জন্য আইছেন, কি কাজে আইছেন?
আপনার ছবি আছে আমার কাছে, নাম্বার আছে, সব আছে।
ছবি থাকতেই পারে, আমার ছবি হাজার হাজার লাখ লাখ মানুষের কাছে থাকতে। আমরা ভিডিও ছাড়লি 2-4-5 মিলিয়ন ভিউ হয়, 20-50 লাখ 1 কোটি মানুষ দেখে, থাকতেই পারে আমার ছবি সবার কাছে। আপনি তো হুট করে চলে আইছেন, যোগাযোগ করতে পারতেছি না।
আমি অনেকদিন ধরে যোগাযোগ করতে পারতাছি না, তো মনে মনে ভাবলাম যে আজকে আমার ছুটির দিন আছে, আমি ঘুরে আসি।
আচ্ছা, আপনি কি আমার সদস্য হয়েছেন? তাও তো নেই।
আমি অ্যাডভান্স করছি, অনেক সদস্য করছেন কিনা আমি তো জানি না।
কয় টাকা অ্যাডভান্স করছেন? কোন নম্বরে?
500 টাকা, 74 নম্বর।
কোন নম্বরে? 74 নম্বরে অ্যাডভান্স করা। আমরা 3 মাস 4 মাসের মধ্যে আমরা লোক আনি। আপনাকে কিছুদিন আগে আমরা জায়গায় লোক আনছিলাম, বলছিলাম নাকি?
না বলেন, আপনার সাথে আমার কথাই হয়নি, খালি অ্যাডভান্স করার 3 দিন পরে আমার ফোন দিয়েছিলেন, আমি গাড়ি চালাইতেছিলাম, বলছিলাম যে রাজু ভাই আমি তো এখন রানিং আছি, বিকালে কথা বলি।
বলি নাই। আপনাকে কি ফোন দিছিলাম?
হ্যাঁ, আপনি একদিন ফোন দিয়েছিলেন।
আমরা আমাদের সাথে বর্তমানে কথা বলতে হইলো 1000 টাকা, আগে তো 100 টাকা নিতাম, তারপরে 500, এখন নিচ্ছি 1000। কথা বলতে হইলেও আমাদের সাথে 1000 টাকা ফি লাগে। কেন লাগে বলেন? কেন লাগে বলেন? আপনার মতো হাজার হাজার লক্ষ লক্ষ ফোন আসতেছে আমাদের ফোনে। দেখেন, এই যে দেখেন, দেখেন সেকেন্ড, এই যে ফোন, এই দেন ফোন, দেখছেন, এই দেন।
হ্যাঁ, ফোন তো আসবে, এটা মানি, ফোন তো আসবে।
হ্যাঁ ভাই, কোথা থেকে বলছেন? গাজীপুর থেকে। ভাই দুঃখিত, এক মিনিট, দুঃখিত, আপনি তো অ্যাডভান্স করেন না, কথা বলতে পারলাম না ভাই, সরি। আপনার মতো লক্ষ লক্ষ মানুষ আমাদের যে 100 কয়জন মানুষ ট্রাই করছে এইটুকু সময় ভিতরে, কয়টা মিস কল হচ্ছে কোন? 100 কত?
171
171 জন ওই জায়গাতে এই পর্যন্ত আইছে, 1 ঘন্টা হবে না। আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়। আমি কিভাবে বুঝবো আমার সদস্য হবে? আমাদের সাথে কথা বলতে হলে আগে 1000 টাকা ফি দিত। আমি যে আপনার পিছনে 1 ঘন্টা আপনার নাম কি, দেশের বাড়ি কোথায়, সবকিছু শুনবো, আমাদের খাতায় লিখবো, আমাদের সময় নষ্ট হবে না? আপনার জন্য যে আমার এলাকায় আমি একটা ডাউল ভাতের ব্যবস্থা করবো, জিনিসটা বোঝেন। আপনি যে আমার এখানে আসবেন সেটাও তো আমার লস হবে যদি না আসেন। সেই জন্য আমরা 1000 টাকা নিয়ে থাকি। আমার এখানে আসার পর একটা পুরস্কার দিই, অনেকের গাড়ি ভাড়া নাই, আমরা গাড়ি ভাড়াও দিয়ে দিচ্ছি। আমার এলাকার লোকই জানে না, না এদিকে আসে, অনেকের গাড়ি ভাড়া নাই, দিছি না। এর আগে অনুষ্ঠান করছি না, এই জায়গায় ওরে দি যারা যারা আইছে অনুষ্ঠানে, আমরা মাঝে মাঝে অনুষ্ঠান করে আনি।
দিয়েছেন, আমি ভিডিওতে বহুত দেখছি, আপনার দেখছি, ভিডিওতে বহুত দেখছি,
আমরা হুটহাট করে ভাই আপনার পিছনে আমি 1 ঘন্টা সময় লস করবো, আপনার মতো 100 জন নিয়ে সময় লস করবো, একজনের পিছনে সময় নষ্ট করে কি লাভ আছে? মনে কিছু করেন না, লাভ আছে? আপনি আর কোনো ভিডিও তো শেয়ার করেন নাই।
শেয়ার করছি আমি অনেক ভিডিও।
কোন ভিডিও শেয়ার করেছেন? আপনার কোনো শেয়ার তো আমরা পাইনি। যারা শেয়ার করে শেয়ার করেন নাই ভাই, একটা ভিডিও আপনার প্রোফাইল দেই, ভিডিও দেই, শেয়ার আছে কিনা, তাহলে আপনার পুরস্কার পাবেন যারা ভিডিও শেয়ার করে দেই।
না ভিডিও শেয়ার করছি, ভিডিও শেয়ার করছি আমি।
দোকান তো দেই, যেহেতু আইসে গেছেন,
ভিডিও শেয়ার করলে মামলা হবে।
হ্যাঁ, মামলা হবে নি?
মনের খাতায় মামলা।
মনের আদালতে মামলা হবে যারা ভিডিও শেয়ার।
এটি তো প্রতি ভিডিও রাজু ভাই বলে, প্রতি ভিডিওতে এটি বলে রাজু ভাই। আমি 1 বছর ধরে আর ভিডিও দেখি।
হ্যাঁ, এই যে একটা ভিডিও শেয়ার করছেন 20 ঘন্টা আগে,
এটা কালকে রাত্রে পাইছি।
হ্যাঁ ধন্যবাদ। টাকা দিয়ে শুনেন, টাকা দিয়ে কোনোদিন মন কিনা যায় না, কিনা যায়?
অনেক অনেক ভিডিও শেয়ার করছি
হ্যাঁ শেয়ার করছেন, ধন্যবাদ। মানে আপনি আইছেন কত দূরিতে?
আমি ঢাকা মালিবাগ চাইছি,
ঢাকা মাল আসতে কয় টাকা খরচ গেছে?
সেইটা বড় বিষয় না।
না
আমি ভাবছি যে
দুই ভাই গেল গো। কয় টাকা খরচ গেছে কত আপনার?
আজকে যদি রাজু ভাইয়ের সাথে যদি দেখাও না হয় আমার কোনো দুঃখ নাই।
ভাই শুনেন, আমার কাছে খারাপ, শুনেন ভাই শুনেন, এক
যদি ময়ূরও জায়গা আপনার নামের উপরে তো বাইরে আইছি আজকে সকালে ঢাকা থেকে, যদি ময়ূরও জায়গা কোনো দুঃখ নাই, খালি আপনার ঠিকানাটা যদি নিয়ে যেতে পারি আমি ধন্য মনে করি।
মনে সাহস আছে। এখন দাদা ভাই শুনেন, আমি একটা কথা বলি। আপনি যে শুনেন, আপনি যে আমার ভালোবাসেন এটা ধন্যবাদ। টাকা দিয়ে মন কিনা যায় না। আপনি আমাকে ভালোবাসেন, আপনি কি করছেন, আমার ভিডিও শেয়ার করছেন, এইটা আমি কোটি টাকার খুশি। কিন্তু আপনি তো হুট করে আইছেন, যদি আইসা আমার না পাইতেন, এদিকে আসেন, যদি আইসা না পাইতেন আপনার চেয়ে কষ্ট লাগতো আমার, একজন লোক আমার এলাকায় যে ঘুরে গেছে।
না পাইলে হয়তো আমি কষ্ট করে ঘুরে যাইতাম গা।
আমি তো ভিডিওতে বলছি আমরা একটা অনুষ্ঠান করে আমরা লোক আনবো, আপনাদের জন্য ডাউল ভাতের ব্যবস্থা করবো, কিন্তু যে ডেটটা দেবো ওই ডেটে আপনারা আইসেন। ওই ডেটে অনেকে আসতে পারে না ভাই, না আসতে পারলে আমরা যে চেয়ার টেবিল থেকে শুরু করে সবকিছু ভাড়া করি, আমরা এগুলো করি, আমাদের খরচ হয় না। এই জন্যই যে আমার বাড়িতে আসবে অগ্রিম আসার জন্য বর্তমানে 1000 টাকা ফি নেই। কেন ফি নেই জানেন? অনেকে আসতেছে আসে না। আমি তার উপরে বিশ্বাস করে আমি এখানে একটা খাওয়ানোর আয়োজন করব। আপনি 100 জন লোকের কাছে 1 লাখ টাকা নিলাম, 100 জন লোকের জন্য আমার স্থানীয় আরো 200 লোক বলা লাগবে না? আমি কি না বলে পারবো? আপনার পিছনে আমার সময় নষ্ট হবে না, আমার এই গাড়ির তেল খরচ হবে না। আপনার আমি যতটুকু সময় দিচ্ছি এতটুকু সময় যদি আমি ভিডিও করে ইউটিউবে ছাড়ি, আমি নিজের ভিডিও একটা গান গায়ে ছাড়ি, একটা গান এক জায়গা যে 5টা গান গায়ে আসবো, নর্মালি 30,000 টাকা আমাদের হাতে দিবে, 5টা গান গায়ে চলে আসবো, তাতে কত সময় লাগবে? 1 থেকে 1.5 ঘন্টা, 2 ঘন্টা।
হ্যাঁ, 1-1.5 ঘন্টা লাগবে।
এখন আপনি আইছেন, আসতে যাইতে আপনার কয় টাকা খরচ হবে?
এটা নিজে বলেন ঢাকা থেকে আসতে আসতে কয়টা খরচ
আপনি বলেন কত খরচ?
আপনি বলেন কয় টাকা খরচ হবে?
ধরেন 1200 টাকা গেছে।
আপনি হুটহাট করে আসবেন না ভাই, কারণ আমরা তো বলি, আমি তো গ্রামের বাড়ি থাকি না।
আমি তো শুক্রবার দেখে আজকে আইছি যে ঘুরাই যদি ভাগ্য ভালো হয় রাজু ভাইরে পাইতেও পারি, আর না পাইলে হয়তো অ্যাড্রেস ঠিকানা নিয়ে ঘুরে আয়া পড়বো, ওইটা মনে করে আমি আইছি।
সেখানে দিতে
এই ধরেন ভাই, এটা আপনার উপহার। কিন্তু আপনি হুটহাট করে এইভাবে কেউ জানি না আসে, কেউ আসলে কিন্তু আমাদের পাবেন না। হুটহাট করে যে এক ব্যাগ টাকা আনছিলাম শেষ, কিভাবে শেষ হয়েছে আমি নিজেও জানি না।
টাকাটা বড় কথা না, আমার মন, আমি ভালোবাসি বিদে আমার মনের টানা আছে লাগে আমি আজকে দেখতে আই পড়ছি,
টাকা তো বড়। তবে আমি প্রমাণ পাইলাম আপনি ভিডিও শেয়ার করছেন, এই জন্য পুরস্কার পাইছেন। বড় কথা, মানে এটাই আমার কাছে বেশি ভালো লাগছে।
বুঝছেন? আমি যে আপনার দেয়া পাইছি এই যে এক বছর ধরে, শুনেন
আপনি যে শুনেন, আপনারা যারা আমার ভিডিও দেখেন, আজ রাজু খান আমি আপনাদের জন্য ভিডিও দেখেন, শেয়ার করেন। শেয়ার করলে তো টাকা পয়সা লাগে না, লাগে লাগে না। অনেক ধন্যবাদ ভাই। আজকে আমার গতরে চামড়া দিয়ে যদি আপনাদের জুতে বানাই দেই, এই দিন কোনোদিন শোধ দিতে পারবো না, পারবো?
আমি যে আজকে ঢাকা থেকে এসে যে আপনি দেখা পাইছি, 6 মাস ধরে যে আপনার ভিডিও কথা বলতে পারি না, ওই দুঃখটা আমার নাই।
এখন ভাই দেখেন,
আজকে
আমার টোটাল 4টে গাড়ি, 3টে গাড়ি রানিং চলতেছে। একটা গাড়ি আমাদের অফিসে পাঠাইছি, আর একটা গাড়িতে আমরা 6 জন আইছি।
তিনটা গাড়ি আমি দেখছি রানিং, আমি দেখছি
এরপর আটাআটি করে এই যে বউনাই আছে 2 জন নিয়ে আইছি। মিথ্যা কথা, এদিকে আসেন, এদিকে আসেন, এই কিন্তু আমার মামাতো বউ নেই, এগো ছাড়া তো আসতে পারি না পারি।
না,
এই যে একজন দেন অনেক অনুরোধ করে আনছি ঢাকাতে, এই জায়গায় আসেন, এও কিন্তু চাকরি করে।
ওনারা তো আমি প্রতি ভিডিও দেই,
ওই দেখো, ওই যে আপন
এই দেখেন না
ওনার ভিডিওতেই
খবর নাই,
না আনাইছে।
দেখি আমি।
কর দলে ভাই যে কানাডা দেখছো, দেখছো আমি
আর এই যে কিন্তু বউ নাই, হ্যাঁ, এই জন্য মেয়ে দেহা চলতেছে, বিয়ে দিব সামনে। হ্যাঁ,
বড় দুলে ভাই সামনে একটা বিয়ে দিতে হবে।
মেম্বারের সাথে নিয়ে যাবো। হ্যাঁ আমার না না এখন শুনেন হয়েছে কি ভাই, না না হুটহাট করে যদি এইভাবে আসে, আপনারা এলাকার জনগণ যারা বলেন হুটহাট করে যদি আসে আমারে পাইলে পারা খুশি হবে, না পাইলে কিন্তু আমার গালাগালি করবে।
আমি কইছি তো। হ্যাঁ,
আমি কিন্তু ভিডিওতে বলি হুটহাট করে আসবেন, আমি একটা ডেট দিব, একটা অনুষ্ঠান করবো আপনাদের নিয়ে, তখন আপনারা আসবেন, আর ডাইল ভাতের ব্যবস্থা করবো, আইসা খালি মুখে চলে যাবেন।
উনি ডেটটা নিমু কোন সময়, আপনার সাথে কথাই আমার হয় নাই।
কে ওই হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে আপনি যে নাম্বারে ফোন দিয়েছেন, এই দেন এই দেন ফোন আসতেছে, সেকেন্ডে কটা রিসিভ করে দেন, কি বলে দেন ভাই দুঃখিত ভাই, হ্যালো দুঃখিত ভাই, আমাদের সাথে যোগাযোগ করতে হলে আগে 1000 অ্যাডভান্স করতে হবে, 7 দিনের মধ্যে আপনাকে আমরা ফোন দিব, ভিডিওতে বলা আছে দেখেন। কেন জানেন, এরকম যদি 1000 লোকের সাথে কথা বলি, সদস্য হবে 2 জন একজন, 1000 লোকের সাথে 10 মিনিট করে কথা বলতে গেলে জীবন শেষ। 8-9 জন লোক রিসিভ করে পারেন আমাদের ফোন, অল টাইম ফোন আসে, বুঝতে পারছেন?
ক্ষমতা এত কথা
আরো দেখাই, এই দেখেন শরীরে যখন রাইতে যাইতে হবে দিনাজপুর, দিনাজপুরতে আইছি, কথা দিছি পিকুল ভাইয়ের অনুষ্ঠান, কইছে আমি রাত 2টা বাজলে তোমার যা থাকবো, ওই জায়গায় আবার কথা দিছি যে সকাল 10টার ভিতরে আমি থাকবো।
আমার শরীর ঠিক আছে।
এই যে দেখছেন, দেখছেন কি পরিমাণ, দেখছেন লক্ষ লক্ষ মানুষ কিরাই করে রাখছে।
হ্যাঁ বলতো
আপনি
তাহলে এবার বুঝেন ভাই,
আপনার 95 নাম্বার আমার হোয়াটসঅ্যাপ।
ঠিক আছে ভাই, ওকে। হুটহাট করে আইসেন না ভাই, এমনই পরিস্থিতি দেখেন আমাদের গাড়ি তো জায়গা নাই।
মানে যোগাযোগ করতে পারলে তো আসতাম না, হঠাৎ করে যোগাযোগ করতে পারি না বিদায় আসি।
এটা হলো 7 সিটির গাড়ি, এটা হলো 7 সিটির গাড়ি, লোক ঢুকাইছি 10 জন, 10 জনে আইছে এই গাড়ি ডাকাতি করতে করতে। এই দেন গাড়িটা এক জায়গায় বাম্পারে খেয়ে আই দেন, বাম্পারে ভেঙে গেছে। এই গাড়িটা কদিন আগে 1 লাখ টাকা
এই।
হয়ে গেছে, এত লোড করছে এই গাড়ি, তারপরও গাড়ি চলে যাক ভাই, বিরাদার সুখে থাকে, এটি আমি চাই, কেউ কষ্ট না পাক। এরপরে আরেকজন কিভাবে ঢুকাবো বলেন? হ্যাঁ দর্শক বন্ধুরা, হুটহাট করে কেউ আসবেন না, আসলে আমাকে পাবেন না। আমার দেশের বাড়ি ফরিদপুর জেলা, সালথা থানা, কাকদি গ্রাম। যদি কেউ হুটহাট করে আসেন আমাকে পাবেন না। আমরা একটা ডেট দিব, একটা অনুষ্ঠান করব, তখন আপনারা আসবেন, আর তখন ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে বলে দিব। আপনি আসলেন হুট করে, ধরেন হুটহাট করে 100 জন লোক আসলেন, একজন লোক আমাকে পাইলেন, একজনের কাছে আমি ভালো, বাকি 99 জনের কাছে কিন্তু আমি খারাপ। সেই জন্য বলি ভাই, হুটহাট করে কেউ আসবেন না, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আসবেন। আরে অনুষ্ঠান করছি সিলেট, সিলেটে এখনো লোক যায়। থানায় হলো আমাকে এক আসামি ধরছি, সেটা ভিডিও করে ছাড়ছি, ফকিরহাট, এটা হলো আপনার বাগেরহাট জেলা ফকিরহাট থানা, ওসি সাহেবের কাছে প্রতিদিন অন্তত 10 জন যায়। যে ছোট ভাই তোমার লোক এই যে প্রতিদিন 10 জন আসে, এটা একটা বিরক্ত না? এই জায়গায় একটা অনুষ্ঠান করে গেছি কয়েকদিন আগে, এই জায়গায় এখন মোটামুটি প্রতিদিন 5-7 জন আসে। বিরক্ত রেখা ওনার সালদে, ওনার সালদে বিরক্ত রেখায় সবাই।
আইসে না থাকে ঘরে
কি রে কি রে আইসে কি রে
ঘরে বসে এই ঘরে বসে মানুষ তোমার ভাঙা তারে কথাবার্তা কয়, চাষু খাই যাইছে।
আমি বলছি কি, আপনার একটা ডেট দিলাম, ডেট মতো আসতে। এটা 9 তারিখে একটা ডেট ছিল এই মাসেরই 9 তারিখে আমরা একটা অনুষ্ঠান করব। অনেকে কি একদিন আগে আইছে, ধন্যবাদ, আসুক একদিন আগে, ঠিক আছে। অনেকে 1-2 দিন পরে আসে, 5 দিন পরে আসে। আমরা তো শিওর হয়েছি কয়জন আসবে, তাদের উপরে আমরা ফিক্সড করে আমরা অনুষ্ঠানটা করছি। যে কয়জন আসার কথা 5 ভাগের 1 ভাগ আসেনি, এটা একটা কষ্ট না?
অবশ্যই।
তাহলে এদিক দিয়ে টাকাও কিন্তু যারা আসবে 500 করে দিয়ে রাখছে, কিন্তু ওই ডেটে আসে নাই, আইসে তারপরে। তাহলে আমার খাবার নষ্ট না?
আমার সাথে কোনো কথাই হয় না, আমি ডেডি পাইনি, আর এই জন্য তো আমি আইতে বাধ্য হচ্ছি।
ওটা তো ডেট পাবেন কিছুদিন পরে যাই। আমরা তো একবারে আমাদের সদস্য টোটাল ধরেন 1000, মানে আমরা তো 1000 লোক এনে জায়গা দেবো কোথায়? আমরা লোক আনতেছি 200-100 করে বিভিন্ন জেলায়। যে আমরা নোয়াখালী থাকবো 1 তারিখ।
আচ্ছা, এখন থেকে যোগাযোগ হইলেই না কষ্ট কি এর?
ধন্যবাদ ভাই, কষ্ট পাবেন না ভাই, ভালো ভাই, আপনার তো বেশি কষ্ট লাগলো আমার, আপনি আইসে ঘুরে চলে যাবেন। আমরা লোকজন মামলা দিই তার নামে মনে আদালতে, তারে নিয়ে 1 মাস ঘুরাই। ঠিক আছে, চলো। ওই যে
আর বোঝা কি করে?
দর্শক বন্ধুরা, যারা ভালোবাসেন মন প্রাণ দিয়ে ভিডিওটা শেয়ার করেন না, শেয়ার করলে মনের আদালতে মামলা খাবেন। আজকে এই ভাই কিন্তু আপনার ভালো কিছু দিব ভাই, টেনশন নাই। আপনি যে কাজ করছেন, ভিডিও শেয়ার করছেন, প্রতিটা ভিডিও শেয়ার আমি তো নিজেই দেখলাম। অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আমি রাত্রে 1টা 2টা বাজে পর আপনার ভিডিও দেখি, শেয়ার করি।
শুনেন, আর কাজ কাম কামাই দিয়ে অনেকে আছে রাতের পর রাত জেগে আমাকে ভিডিও দেখেন। এমন লোক আছে কিস্তিতে 70,000 টাকা উঠে মোবাইল কিনছে, প্লাস আমাকে ভিডিও দেয়। এই কাজ কেউ করেন না ভাই।
আমি ড্রাইভিং চাকরি করি, মোবাইল কিনছি, কিস্তিতে উঠাই কিনি নাই।
না, রাত কত রাত পর্যন্ত ভিডিও দেখেন? দেখে আসে 2টা পর্যন্ত।
আমি 2টা পর্যন্ত ভিডিও দেই। হ্যাঁ
কি মানে মুসলমানের কথা, মিথ্যা কথা বলেন?
হ্যাঁ, আমি মুসলমানের সন্তান, সত্যি কথা।
এত রাত পর্যন্ত দেখবেন কি? 2-4টা ভিডিও দেখে ঘুমিয়ে পড়বেন
না, মনে করেন আমি ডিউটিতে 9টা 10টার দিকে আসি, এসে গোসল করে খাওয়া দাওয়া করে আমি 1টা 1:30 2টা পর্যন্ত আপনার ভিডিও দেখি আমি।
ভাই। রাস্তাঘাটেও ভাই কোথাও চলতে পারি না রাজু ভাই, রাস্তাঘাটেও ভাই চলতে পারি না রাজু।
এই যে ভিডিওটা কয়টা বাজে শেয়ার করছি দেখছেন, টাইম দেখছেন?
হ্যাঁ দেখছেন, 9-19 ঘন্টায়।
ওটা 1:45 বাজে রাইতের।
আর হ্যাঁ
আমাকে এখন দেখলেন লাইভে দেখছেন কোথায় জানেন? দিনাজপুর। রাত হয়তো 2টা 3টার সময় লাইভ ধরবো ওই জায়গায় আবার।
আচ্ছা, দেখা যে পাইছি আজকে, এটাই অনেক কিছু।
ওকে, ধন্যবাদ ভাই।
ভাই ভালো থাকেন, আর যোগাযোগ যাতে হয় সবসময়, ঠিক আছে?
আপনি আইয়া যে পাইছেন, এটা আপনার ভাগ্যটা ভালো।
হ্যাঁ
ওই যে ভাইয়ের নাম্বার নিছি আমি,
হয় হয় ঠিক।
হ্যাঁ, যোগাযোগ আছে।
ভাইয়ের।